আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের তো অনেক ভালো আছি। সবাইকে রমজানুল মুবারক। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে চলে আসলাম, আপনারা দেখতেছেন এই যে গ্র্যান্ড হাইপার মার্কেটে। আমরা এইসব মার্কেট থেকে আপনার কেনাকাটা করি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে গ্র্যান্ড হাইপার মার্কেটে কী কী অফার আছে। আজকে কিন্তু অফার চলতেছে, তো আপনাদেরকে দেখা, আপনারা দেখতেছেন এই যে এখানে লেখা একটি কিনলে আরেকটি ফ্রি, ওই যে সাইনবোর্ডে। তো আজকে আমরা গ্র্যান্ড হাইপার মার্কেটে আসলাম কিছু কেনাকাটা করার জন্য বা দেখার জন্য কী কী অফার আছে। তো আপনারা আমাদের সাথে দেখবেন এবং দেখতে থাকুন। আপনারা দেখতেছেন buy two and get one free, দুইটা কিনলে একটা ফ্রি। এটা হচ্ছে সুয়েদি ব্রাঞ্চ গ্র্যান্ড হাইপার মার্কেট। এই যে আমরা ঢুকতেছি, আজকে আমরা দেখব কী কী অফার আছে। আমরা বিশেষ করে এইসব মার্কেট থেকে, গ্র্যান্ড হাইপার মার্কেট, তারপরে লুলু মার্কেট, তারপরে নেক্সটো মার্কেট, ওতাইম, পান্ডা, এগুলো থেকে আমরা ডিসকাউন্ট দেখে দেখে জিনিসপত্র কিনি। দেশে যাওয়ার সময় কিন্তু আমরা এগুলো থেকে মার্কেটিং করি। তো আপনারাও এগুলো থেকে নিতে পারেন। যেমন এই দেখেন, এটা হচ্ছে আপনার হিটার, পানির হিটার। এটা আগে ছিল হচ্ছে 49 রিয়াল, এখন 19 টাকা 95 হালালা। এ দেখেন, এটা হচ্ছে চুল কাটার মেশিন, আগে ছিল 49 রিয়াল, এখন হচ্ছে 20 টাকা। ভালো ভালো জিনিস অফার দিছে। এখানে দেখেন, এই যে ব্লেন্ডার, যেটা আগে ছিল 189 টাকা, এখন শুধুমাত্র 99 রিয়াল। বাবারে, এটার সাথে কয়টা আছে? এই একটা বড় আর এই একটা। এগুলো কিন্তু স্টিলের, খুব ভালো, দেখছেন ব্লেন্ডার। তারপরে দেখেন এখানে আরেকটা ব্লেন্ডার আছে, এটার সাথে তিনটা আছে। এই যে ভিতরে আরেকটা আছে, বড় একটা, এবং এই যে মানে ছোট একটা। এটা হচ্ছে আগে ছিল 89 রিয়াল, এখন মাত্র 59 রিয়াল। অনেক ভালো ভালো জিনিস অফার দিছে আজকে। এই যে আপনারা দেখতেছেন এই পাশে কিন্তু অনেক কিছু, এগুলো সব অফার। এখানে আপনার ইস্ত্রি আছে, তারপরে চুল শুকানোর মেশিন আছে, তারপরে চুল হিট দেওয়ার মেশিন আছে, তারপর আপনার চুল কাটার মেশিন আছে, শেভিং মেশিন আছে, এবং এখানে লাইটও আছে। আপনারা দেখতেছেন এই যে আগে এই লাইটটা ছিল হচ্ছে 59 রিয়াল, এখন হচ্ছে 39 রিয়াল, ঠিক আছে। তারপরে এখানে এই যে তিনটা লাইট, আগে ছিল হচ্ছে 139 রিয়াল, এখন হচ্ছে 109 রিয়াল। অনেক কিছু অফার আছে মোটামুটি।
149 টাকা ছিল আগে, এখন অফার আছে 99 টাকা।
এই যে আপনারা দেখতেছেন এই যে লাইটগুলা গ্র্যান্ড হাইপার মার্কেটে এটা অফার চলতেছে, তিন সেট, মোটামুটি ভালোই বড় আছে নাকি ইউসুফ ভাই?
অনেক বড়, বড় বড় আছে।
হ্যাঁ, আগে ছিল হচ্ছে
149 টাকা, 99 টাকা।
এখন হচ্ছে তিন পিস, হ্যাঁ?
হ্যাঁ, তিন পিস।
পুরো সেট।
মাত্র তিন।
যে এই পাশে দেখেন ভালো ভালো ব্লেন্ডার অফার আছে মাশাআল্লাহ। এই দেখেন, এটা আগে ছিল কত?
289 টাকা, এখন 229 টাকা মাত্র। এগুলো কিন্তু স্টিলের, দেখেন সেই বাড়ি কিন্তু এগুলা। এটা আগে ছিল 309 টাকা, এখন 289 টাকা। তারপরে এই যে এখানে আরেকটা ছিল, ওরে বাবারে, 499 টাকা, এখন হচ্ছে 349 টাকা। এগুলো কিন্তু সব স্টিলের। হ্যাঁ, স্টিলের না ইউসুফ ভাই?
জি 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 ভাইয়া, এটি সব স্টিলের, এগুলা সব স্টিলের।
তাই দেখি দেখি খোলেন তো এটা।
আচ্ছা, আমি করতেছি।
এই যে আপনাদের দেখতেছেন এগুলো স্টিলের কিন্তু পুরা বডি। এটার সাথে 3 পিস আছে। এই হচ্ছে বড় এক পিস, এই হচ্ছে এক পিস, এই
ওরে বাবা রে, কত হেভি ফাঁকা রিয়া সিস্টেম, কত হেভি।
দেখেন স্টিল পুরা। অফারে চলতেছে, অফার। তারপর আপনারা দেখতেছেন এই সেটটাতে কসমেটিক আইটেম। কসমেটিক যেমন এটা একটা বড় আপনার ফেয়ার লাভলি এবং একটা ছোট। আগে ছিল হচ্ছে 25 টাকা, 26 টাকায়, এখন 17 টাকা।
25 26 টাকা, এখন 16 টাকা 95 17 টাকা।
তারপরে এখানে আছে, এটা আগে ছিল হচ্ছে 25 টাকা 95 পয়সা, এখন 13 টাকা 95 পয়সা। মোটামুটি ভালো অফার চলতেছে এখন ঈদ উপলক্ষে, সামনে যেহেতু ঈদ আসতেছে। এই সেটটাতে আপনার ক্লথিং এরিয়া, যাদের কাপড় লাগবে, জুতা লাগবে, যা যা লাগবে এখান থেকে নিতে পারবেন। আপনারা দেখতেছেন buy 2 get 1 free, দুইটা কিনলে একটা ফ্রি। আপনারা দেখতেছেন এদিকে অনেক কিছু আছে। এখানে আবার আপনারা দেখতেছেন এই যে প্রেশার কুকারও কিন্তু আছে। এই যে প্রেশার কুকারটা আপনার আগে ছিল 189 টাকা, এখন 149 টাকা। আর এটা ছিল আগে 194, এখন হচ্ছে 109 টাকা। মোটামুটি ভালোই, অনেক বড় কিন্তু। এই যে আপনারা দেখতেছেন, চাই এটা একটু নামান তো। এই যে দেখেন অনেক বড় কিন্তু এই প্রেশার কুকারটা, অনেক বড় না, পুরা স্টিলের।
জি জি,
দেখি একটু খুলুন তো, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার এখানে কত কত লিটার লাগছে?
15, না 15 লিটার, না না 15 লিটার খানা,
15 লিটার তো হবে না সম্ভবত এটা। আচ্ছা দেখ, এখানে 15 এল লেখা, কি লাগছে যে এটা অনেক বড়, মাত্র 109 টাকা, অনেক কম তাই না? যাদের অফার লাগবে আপনারা চলে আসেন, নিচ্ছেন।
5-6 জনের খানার আয়োজন হইব।
যাদের অফার লাগবে আপনারা চলে আসেন। এখানে আবার মিডিয়াম আছে, এই যে আপনারা দেখতেছেন মিডিয়ামগুলো আছে।
এটি 100
তারপর আপনারা দেখতেছেন এখানে এই যে পাতিলের সেট অফার দিছে, এগুলো কিন্তু খুব সুন্দর। আমি দেশে নিচ্ছি এগুলো স্টিলের। এখানে হচ্ছে আপনার 9 পিস আছে, এই যে 9 পিস। আগে ছিল 199 টাকা, এখন হচ্ছে 139 টাকা। তারপরে এখানে আছে হচ্ছে এই যে আপনার 4 পিস, আগে ছিল 109 টাকা, এখন হচ্ছে 59 রিয়াল। মোটামুটি পুরো মার্কেটে অফার চলতেছে। যাদের অফার লাগবে, ডিসকাউন্ট লাগবে, আপনারা চলে আসেন। ডিসকাউন্ট দিয়ে আপনারা সব কিছু নিতে পারবেন, সব কিছু আছে, এভরিথিং। এটা হচ্ছে গ্র্যান্ড হাইপার মার্কেট, এটা ব্রাঞ্চ হচ্ছে সৌদি।
59 টাকা দাম।
বন্ধুরা আপনারা দেখতেছেন এই সেটটাতে হচ্ছে আপনার বডি স্প্রে, তারপর আপনার কি বলে মানে এভরিথিং কসমেটিক আইটেম। দেখেন সব কিন্তু অফার দিয়ে রাখছে, প্রত্যেকটাতে অফার দিয়ে রাখছে। সেন্ট, তারপরে আপনার এভরিথিং, এগুলো কিন্তু সব সেন্ট আইটেম। এই যে আপনারা দেখতেছেন কি পরিমাণ অফার চলতেছে, খুব ভালো ভালো জিনিস আছে এখানে। এই যে অফার চলতেছে, এগুলো সব হচ্ছে আপনার সেন্টের বোতল, বডি স্প্রে। আমরা যারা দেশে যে আমরা কিন্তু বেশিরভাগ এই যে ব্যথা জাতীয় যে ওষুধগুলা, এগুলা কিন্তু আমরা নিতে চাই। আপনারা দেখতেছেন এখানে মুভ আছে, মুভ হচ্ছে আপনার 70 টাকা 95 পয়সা বড়টা, আর ছোটোটা হচ্ছে 10 টাকা। এই যে তারপরে এখানে আছে যে এটা কিন্তু ব্যথার জন্য খুবই উপকারী, রাডিয়ান, সেই উপকার কিন্তু এটা। এটা হচ্ছে আগে 15 টাকা ছিল, এখন হচ্ছে 10 টাকা। তারপরে এখানে আপনারা দেখতেছেন এই যে মাথা ধরার ভেসলিন, নিক্স যেটাকে বলে। তারপরে এখানে এই যে টাইগার বাম আছে, টাইগার বাম এটা হচ্ছে আপনার 9 টাকা করে, ঠিক আছে। তারপরে এখানে অনেক ইয়ে আছে, আপনারা দেখতেছেন ব্যথা জাতীয় সব ধরনের ওষুধ আছে এখানে। নিডো দুধ, পাউডার দুধ, অনেকে কিন্তু দেশে যাওয়ার সময় এই দুধ নিতে চান। এই দুধটা দেখেন এখানে হচ্ছে 2.5 কিলো, মানে 2 কেজি 25 গ্রাম। আগে ছিল হচ্ছে 92 টাকা, দেখেন এখন শুধুমাত্র 70 টাকা। এটা ডিসকাউন্ট চলতেছে, যারা নিডো দুধ নিতে চান এটা নিতে পারবেন, আপনারা দেখতেছেন। তারপরে যে এখানে একটা ছিল দেখেন, এই যে 2.5 কেজি, মাশাআল্লাহ, এই যে এটা আর কি 2.5 কেজি, আগে ছিল হচ্ছে 104 টাকা, মানে 105 টাকা, এখন চলতেছে শুধুমাত্র 60 রিয়াল, ডিসকাউন্ট চলতেছে। আপনারা যারা ফুড আইটেম খেতে চান, ব্রুস্টেড অথবা খেপসা, তারা এখানে আসতে পারেন, আশেপাশে যারা আছেন। আপনারা দেখতেছেন এই যে ব্রুস্টেড হচ্ছে আপনার আগে ছিল 19 টাকা 90 পয়সা 5 পিস, এখন হচ্ছে 15 টাকা, 15 রিয়াল।
5 টাকা কমছে, 5 টাকা।
তারপরে এখানে যে দিজাজ কামেল আলাই, এই যে দিজাজ, ঠিক আছে, এটা হচ্ছে কত, 11 টাকা 95 পয়সা। তারপরে এখানে আছে সে সেমভাবে দিজাজ, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে 9 টাকা। এখানে আরেকটা আছে 10 টাকা, এখানে আছে 11 টাকা। এভাবেই যে আপনারা দেখতেছেন। এই পাশে আছে হচ্ছে আপনার কি বলে কেক আইটেম, মোটামুটি অফার চলতেছে, ভালোই ভালোই অফার চলতেছে। এই যে কেক, সব হচ্ছে কেক আইটেম, সে অফার দিয়ে রাখছে। আশেপাশে যারা আছেন তারা চলে আসেন অফারটা উপভোগ করার জন্য। দেখেন এই সেটটাতে কিন্তু দুধেরও অফার আছে। এই যে আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে মিল্ক, দুধের অফার। এখানে 4 পিস হচ্ছে আপনার 25 রিয়াল, ঠিক আছে। এই যে এখানে আপনার এটা আগে ছিল হচ্ছে, আগে কত ছিল জানি না, কিন্তু এখন 13 টাকা আছে। এখানে এটা হচ্ছে 7 টাকা। যারা আশেপাশে আছেন ডিম নিতে চান চলে আসবেন। এই হচ্ছে ডিম, আগে ছিল 19 টাকা প্রায়, এখন 10 টাকা এটা। আর এটা ছিল আগে 18 টাকা, এখন হচ্ছে 13 টাকা। সেমভাবে এখানে আরেকটা আছে দেখেন, এই যে এটা ছিল হচ্ছে আগে প্রায় 30 টাকা, এখন হচ্ছে 20 টাকা। আর এটা এই যে দেখতেছেন ডিম কিন্তু অনেক বড় বড়, এটা আগে ছিল প্রায় 26 টাকা, এখন 15 টাকা, 15 রিয়াল। তো যারা আশেপাশে আছেন ডিম নিতে চান, ডিম নিয়ে যান এসে। তারপরে এখানে যে মুরগির অফার চলতেছে দেখেন, এটা হচ্ছে কত, 9 টাকা। ভালোই অফার চলতেছে। যে এখানে 2 পিস হচ্ছে আপনার 27 রিয়াল, তারপরে এখানে যে 10 রিয়াল, 11 রিয়াল, 900 গ্রাম। দেখেন এই সাইডটাতে পুরো অফার চলতেছে মুরগির, ভালোই অফার চলতেছে সেই। যারা আশেপাশে আছেন মুরগির ডিম নিতে চান এখানে চলে এসেন। এই যে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো, উনি গ্র্যান্ড হাইপারে কাজ করেন।
গ্র্যান্ড হাইপারে।
ভাই দেশের বাড়ি কোথায়?
ভাই আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা মুরাপাড়া।
মুরাপাড়া, আচ্ছা আচ্ছা, কাছে।
ক্যান্টনমেন্ট মুরাপাড়া।
আচ্ছা, এই ভাই, এই ভাই।
ক্যান্টনমেন্ট মুরাপাড়া না?
মুরাপাড়া, এটা হচ্ছে শাসনগাছা বাস স্ট্যান্ড মুরাপাড়া।
আচ্ছা, এই ভাইয়ের বাড়ি হচ্ছে দেবিদ্বার, আমার বাড়ি হচ্ছে কচুয়া। আছে ট্যাঙ্গের অফার আছে, যদিও চাহিদা মতো অফার না। এখানে আগে আসছিল প্রায় 41 টাকা, এখন হচ্ছে 32 টাকা। এই যে ট্যাং। তো মার্কেটে মোটামুটি অনেক কিছু অফার আছে। এটা হচ্ছে সুলতানা সৌদি মাঝামাঝি পড়ছে। এগুলোর নাম হচ্ছে গ্র্যান্ড হাইপার মার্কেট। আমরা যারা দেশে যাই, আমরা যারা শপিং করি বা আমাদের এখানকার বাজার মেসের জন্য আমরা যারা বাজার করি, আমরা সব বেশিরভাগই এইসব মার্কেট থেকে, লুলু মার্কেট থেকে, ফান্ডা মার্কেট থেকে, নেস্টো মার্কেট থেকে আমরা আপনার এই বাজার করি বা দেশে যাওয়ার জন্য এগুলো থেকে আমরা কিনে নিই। আপনারা দেখতেছেন এই সাইডটা হচ্ছে সবজির আইটেম। এই সবজিগুলো কিন্তু ডিসকাউন্টে চলতেছে। এই যে এটা হচ্ছে সবজির আইটেম এই সাইডটাতে। আর আপনারা যদি দেশে যাওয়ার জন্য চকলেট নিতে চান বা খেজুর অথবা মশলা জাতীয় কোনো কিছু নিতে চান, সেগুলো পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতেছেন এখানে খেজুর আছে, তারপরে যে মশলার সব আইটেম আছে। তারপরে এই যে অফার চলতেছে, অফার কিন্তু মিস নাই, অফার চলতেছে। আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে সব চকলেট আইটেম, ঠিক আছে? এই যে সবগুলো কিন্তু অফার আছে মোটামুটি। চকলেট আইটেম, কত প্রকার চকলেট আছে।
ইউসুফ ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
মোটামুটি ভালোই লাগলো। এটা আমাদের বাসার পিছনে এরিয়া। আমরা মাঝে মাঝে কিন্তু এই মার্কেট থেকে কেনাকাটা করি, সেটা ম্যাক্সের জন্য হোক অথবা কেউ দেশে গেলে এখান থেকে আমরা কেনাকাটা করি। আর আপনারা যারা দেশে যাইবেন, বিশেষ করে লুলু মার্কেটে, নেক্সট মার্কেট থেকে বা পান্ডা মার্কেট থেকে, আবদুল্লাহ ওতাইন থেকে, এইসব মার্কেটে সবসময় ডিসকাউন্ট দেখবেন। সেটা আপনি ফেসবুকে আপনার এইসব মার্কেটের পেজ থাকে, ওগুলাতে জয়েন করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন, তাহলে সব সময় আপনার এই অফারগুলো দেখতে পাবেন। অফারে জিনিসপত্র কিনলে আপনি কম দামে নিতে পারবেন, তা না হলে কিন্তু অনেক দাম দিয়ে নিতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর আমরা দেখি কিছু নেওয়া যায় কিনা। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।